হয়তো মসজিদে শুনেছেন খুতবার মাধ্যমে যে দান একটা মুমিনের আলামত, নাকি বল না? দান একটা মুমিনের আলামত। আর যারা খালেস অন্তর থেকে দান করবে, কিয়ামতের দিন আরশের ছায়াতলে তারা থাকবে। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন যে পৃথিবীর মানুষ, তোমরা ওই মাল থেকে তোমরা খরচ করবে যেই মাল তোমার কাছে উত্তম, তোমার কাছে ভালোবাসার পাত্র, তোমার কাছে ভালোবাসা প্রিয়, তোমার কাছে সবচাইতে ভালো মাল, সেই মাল থেকে তুমি কি করবে? আল্লাহর রাস্তায় খরচ করবে। এবার এই কথাটাকে এখন পেন্ডিংয়ে রাখেন, চলে যাই। আপনি বলবেন যে আমি দান করব, তো লোককে দেখিয়ে দান করতে হবে না। দান হয় দু প্রকার, একটা প্রকাশ্যে, একটা গোপনে। অনেকেই বলে যে দেখিয়ে দান করতে হয় না, এখন তো একজন ব্যক্তি দান করে গেল, এই তো দেখিয়ে দান করে গেল, গেল কি গেল না? দেখিয়ে দান করে গেল। তো গোপন আর ওপেন পার্থক্য শুধু এতটুকুই, দুটাই কিন্তু দান জায়েজ। আপনার গোপন দান ওই জায়গাতে হবে, ফকির মিসকিন রাস্তায় বসে আছে, ফকির মিসকিন রাস্তায় বসে আছে, আপনি হাঁটছেন, চট করে 10 টাকা ওর বাটিতে ফেলে দিলেন, আপনি জানলেন আর আল্লাহ জানলেন, এটা হলো গোপন। আর ওপেন, এই যে এখন এখানে দান করবেন, এটা হলো ওপেন। তো ওপেনেও দান করা জায়েজ আর গোপনেও দান করা জায়েজ। তবে আপনার মনের ভিতরে যেটা থাকে সেটা হলো কি, হাদিসের ভিতরে এসেছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, তোমার নিয়তের উপরে সমস্ত আমল নির্ভর করে। আপনার যদি নিয়ত থাকে, নিয়তটা যদি আপনার থাকে আমি ভেলাগাছির লোকগুলোকে দেখাবার জন্য দান করি, তাহলে আপনার দান গ্রহণযোগ্য হবে না, বাতিল বলে গণ্য হবে। আর যদি আপনি এটা মনে করেন না আমি তো নেকির উদ্দেশ্যে দিচ্ছি, আবার আমার দানটা দেখে যেন অন্য কেউ দান করে, এরকম যদি নিয়ত থাকে তাহলে আবার ঠিক আছে। তাহলে বোঝা গেল ওপেন আর গোপন দুরকমই দান জায়েজ। এবার বক্তব্য শুরু করার আগেই ওইখানে আমার মা বোন দাঁড়িয়ে গল্প করছেন। মা বোন, আপনাকে আমি অনুরোধ জানাই, ওখানে দাঁড়িয়ে গল্প করেন না, যদি পিছনে জায়গা না থাকে সামনে জায়গা খালি আছে, আপনি এখানে এসে বসুন। এবার আসেন আমার মূল বিষয়। বিসমিল্লাহির রহমানির রহিম।
লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ও পৃথিবীর মানুষ সকল তোমরা শুনে নাও, ভেলাগাছি এলাকার লোক তোমরা শুনে নাও। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। ভেলাগাছির লোক তোমরা শুনে নাও, তোমার কাছে যেটা মাল সবচাইতে ভালোবাসার পাত্র হবে, সবচাইতে যেটার উপরে তোমার মায়া মমতা বেশি, ওই মাল থেকে তোমরা খরচ করবে, অর্থাৎ আল্লাহর রাস্তায় তোমরা দান করবে, আল্লাহর ঘরে তোমরা দান করবে, ইয়াতে মিসকিনকে দান করবে, যারা ঋণগ্রস্ত হয়ে আছে, যাদের অনেক টাকা মহাজন হয়ে আছে, এদেরকে তোমরা দান করবে। কোনো মাদ্রাসা থেকে এসেছে, ধরমপুর মাদ্রাসা থেকে এসেছে, বুখারী থেকে এসেছে, কিশনগঞ্জ থেকে এসেছে, ভলকি মাদ্রাসা থেকে এসেছে, এরকম যদি তোমাদের কাছে সাইল আসে তাহলে তোমরা কি করবে? ওই জায়গাতে তোমরা দান করবে। তাহলে দান করবে কোন মালটা থেকে? যে আপনি 20 মণ ধান আনলেন, 20 মণ থেকে আপনার 18 মণ ধান অনেক চকচকে হয়ে আছে, ওই ধান থেকে আপনি কি করবেন? মাদ্রাসায় দেবেন, মসজিদে দেবেন, তাহলে আপনার দান আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। আর যদি আপনি পাতানওয়ালা ধান দান করেন বাপজান আমার, তাহলে ওই দান আপনার গ্রহণযোগ্য হবে না। কিন্তু দুঃখের বিষয়, আজকে বর্তমান সমাজের ভিতরে দেখা যায় যেগুলো পাতান রয়েছে, যেই ধানের ভিতরে পাতান বেশি রয়েছে, লাস্টে উড়িয়ে চুড়িয়ে যেগুলো আমি মা ধানগুলোকে জমা করেছি, ওই ধান থেকে আপনি দান করেন। এটা মনে রাখেন, মাথায় রাখেন, যদি এইরকম আপনার নিয়ত হয় তাহলে আপনার দান গ্রহণযোগ্য হবে না, হবে না, হবে না। আল্লাহ বলছেন যে লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। পৃথিবীর মানুষ যখন তোমরা দান করবে তখন তোমার ভালোবাসার যেটা পাত্র, সেই পাত্র থেকে তুমি দান করবে। এবার এখন বর্তমানে দেখা যায় মানুষের কাছে সবচাইতে প্রিয় হলো টাকা। আপনি আজকে ধান নিয়ে আসলেন মাঠ থেকে, 10 বিঘা ধান হয়েছে, 200 মণ হয়েছে। আপনি কি করলেন? ধানটাকে বাড়িতে জগিয়ে রাখেন না বিক্রি করে দেন? কিসের লোভে? টাকার লোভে, যে আমার টাকার প্রয়োজন আছে। আপনার তো ধানের প্রয়োজন নেই, যা রাখার গোটা বছরে যা খাবেন রেখে দিলেন, আর বাকিগুলো টাকার জন্য বিক্রি করে দিলেন ধরমপুর হাটে।
তো আপনার কাছে এখন মূলধন হচ্ছে কি? টাকা। এবার আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন যে যারা দান করবে এদের দানটা কেমন হবে, আল্লাহ উদাহরণ দিয়েছেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, মাসালুল লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিল ফি কুল্লি সুনবুলাতিন মিআতু হাব্বা ওয়াল্লাহু ইউযাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন যে তোমরা যখন দান করবে, এই দানটা কিরম ভাবে বাড়তে থাকবে, কেমন ভাবে বাড়তে থাকবে তুমি জানো। আপনারা সকলে জানেন যে একটা যখন ভুট্টার দানাকে আমি জমিনে বপন করি, যখন জমিনে আমি ঢুকিয়ে দিই, কয়েকদিন পরে তার মাথাটা ফেটে গাছ বের হয়। যেরকম গাছ বের হয়ে বড় হয়ে যায়, বড় হয়ে 7-8টা ডাল হয়ে যায়, 7-8টা ডালের ভেতরে ফল আসে, তারপরে ওই ফলের ভিতরে সও সও করে দানা হয়ে যায়। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, যদি মানুষরা দান করে, আমি এই রকম করে আমি তোমার দানটার বিনিময়ে আমি তোমার নেকিকে বাড়াতে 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 এমন পর্যায়ে নিয়ে চলে যাব যে তুমি তার বিনিময়ে তুমি জান্নাত চলে যাবে। লিল্লাহি তাকবীর। চার্জ খতম হয়ে গেছে, কি ব্যাপার, ঘুমিয়ে গেছেন নাকি? বেশি তো রাত হয়নি, 10:35 হয়েছে। যুবক ভাইরা এখনো পাবজি খেলা নিয়ে ব্যস্ত হয়ে আছে, ফ্রি ফায়ার নিয়ে। দেখেন রাস্তার পাশে। আল্লাহর জন্য একবার বলি লিল্লাহি তাকবীর, মাশাআল্লাহ। তো আমি বলছিলাম, যারা আল্লাহর রাস্তায় দান করবে, যেরকম একটা ভুট্টাকে মাটির তলে ফেলে দিয়ে যেরকম একটা ভুট্টার ভেতরে 100-150 করে দানা হয়, যেরকম বাড়তে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কামাসালি হাব্বা, ওই রকম যারা আমাকে খুশি করার জন্য, যারা আমাকে ভালোবেসে আমার রাস্তায় খরচ করবে, ওই রকম তোমার দান নেকি, তোমার নেকিটা দানের পরিবর্তে তোমার নেকিটা বাড়তেই থাকবে, বাড়তে থাকবে। অনেকে মা বোন আছে, যখন ফকির মিসকিন আসে, ফকির মিসকিন যদি খাওয়া দাওয়ার পরে একটু বিশ্রাম নেয়, বিশ্রাম বুঝেন তো, আরাম করে। তো ওই সময় যদি কোনো ফকির আসে, মিসকিন আসে, তো মুখটাকে একটু টেড়া করে বলবে, এ ছি, এখনই কি আসতে পেরেছে, এরকম বলবে। কিন্তু আপনি এটা ভাবতে পারলেন বা ভাবলেন না, বা চিন্তা ভাবনা করলেন না, বা সেন্সে একটু খাটালেন না মা, যে এই যে ফকিরটা এসেছে আমাকে পরীক্ষা করার জন্য, এটা তো আল্লাহর তরফ থেকে এসেছে। আপনি একটু যদি ভাবতেন যে দেখো উনিও মানুষ, আমিও মানুষ, উনিও খায়, আমিও খাই, উনিও পায়খানা করে, আমিও পায়খানা করি, উনিও প্রস্রাব করে, আমিও প্রস্রাব করি, সব কিছুতে একই, কিন্তু ও আমার বাড়ি চাইতে আসছে, কিন্তু আমি ওর বাড়িতে যাই না। এটা আপনাকে একটু ভাবতে হতো, আল্লাহ ওর থেকে আমাকে অনেক ভালো রেখেছে। তো আল্লাহ পাকের নবী ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই একটা হাদিসের ভিতরে বাব বেঁধেছেন, বাব মসজিদ। এই বাব সম্পর্কে একটা হাদিস এসেছে, মামবানা মসজিদ আল্লাহি মিসলাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহ পাকের নবী বলছেন, যে ব্যক্তি আমার ঘর নির্মাণ করার জন্য 100 টাকা দান করবে, ওই 100 টাকা দান করার বিনিময়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জান্নাতে অনুরূপ ঘর আমি তৈরি করে দেব। শেষ জামানা ও মুমিনা, শেষ জামানা ও মুমিনা, চিন্তা করে দেখো না, কিয়ামত কাছে এসেছে, আখেরি জামানা এসেছে। দেখি পানিটা।
আপনারা বাড়ি কেউ যায় না, আমাদের প্রধান বক্তা সাহেব আছেন, বাংলাদেশ থেকে এসে আছে বাঙাল চামড়া, কেউ বাড়ি যাবেন না, কষ্টে খোদা। প্রধান বক্তা আছে, বাংলাদেশ থেকে এসেছেন, আপনারা কেউ যাবেন না।
তো আমি আপনাদের কাছে বেশি সময় নেব না, কারণ প্রধান বক্তা আপনাদের জন্য আছে। সুপার ফাস্ট গাড়ি এখনো দাঁড়িয়ে আছে, স্টপেজ হয়ে আছে, কিষানগঞ্জ স্টেশনে দাঁড়িয়ে আছে। শুধু আপনারা প্যাসেঞ্জার, আপনাদেরকে কিছু বলবে আবার চলে যাবে। আপনারা যখন বাংলাদেশ থেকে ডেকেছেন, তো আপনারা ওনার মুখ থেকেও কিছু শুনে যাবেন। তো আমি মসজিদের জন্য আপনাদের কাছে কিছু চাইব। মা বোন, আপনাদের ছেলে হিসাবে আমি চাইছি যে আপনারা কেউ কি একটা হাতের আংটি কিংবা হাতের বালা কিংবা পায়ের নুপুর কিংবা গলার হার দিতে পারবেন না? একজন আল্লাহ রসুলের জামানায় হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কিছুই ছিল না, শুধু একটা পোশাক ছিল। তারপরেও আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, আনফিক ইয়া বিলাল, বেলাল তুমিও আল্লাহর রাস্তায় তুমি খরচ করো। দেখেন হযরতে বিলালের কাছে কোনো টাকা পয়সা ছিল না, কোনো দিরহাম ছিল না, কোনো দিনার ছিল না, শুধু একটা সেট কাপড় ছিল, তাছাড়া কিছুই ছিল না। তারপরে আল্লাহ পাকের নবী বলছেন, আনফিক ইয়া বিলাল, ও বিলাল তুমি আল্লাহর রাস্তায় দান খয়রাত করো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন মেরাজ যাচ্ছেন, মেরাজে যখন গেলেন, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীকে জান্নাত দেখালেন আর জাহান্নামও দেখালেন। জান্নাত যখন দেখলেন, জান্নাতে বেশিরভাগ পুরুষদেরকে দেখলেন আর গরিব। আর জাহান্নাম যখন দেখালেন, জাহান্নামে দেখলেন বেশি মহিলা, বেশি মহিলা। তো কোনো এক মহিলা আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করলো, ক্বালু ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী, মহিলারা যে বেশি জাহান্নামে, তো জাহান্নাম থেকে বাঁচার উপায় কি? আল্লাহ রসুল বললেন, ও মহিলার দল, তোমরা শুনে নাও, যদি তোমরা জাহান্নাম থেকে বাঁচতে চাও, যদি তোমরা জান্নাত পেতে চাও, তাহলে তোমরা আল্লাহর ঘরে, আল্লাহর রাস্তায় তোমরা দান সাদকা করো। এই কথা বলে হযরতে বিলালকে বললেন, এ বেলাল, তুমি মহিলার পেন্ডালে যাও, গিয়ে ওখানে দেখো রুমালটা এরকম করে পেতে থাকো, তুমি দেখবে সকলেই দান করবে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম করে থাকলেন। আর মহিলারা কানের নুপুর, হাতের বালা, পায়ের নুপুর, আর এই মালাগুলো খুলে খুলে আল্লাহর রাস্তায় দান করতে লাগলো। এই জন্য বলছি মারে, যদি জাহান্নাম থেকে বাঁচতে চান, যদি জান্নাত পেতে চান, তাহলে দান সাদকা করে। আচ্ছা, একটা কথা বলি, এদিকে আমার দিকে শ্রবণ করেন। আপনারা কি কোরআনকে ভালোবাসেন? কি গো, কোরআনকে ভালোবাসেন না? আপনারা কি কোরআনকে ভালোবাসেন? তো 20খানা কোরআনের দাম কে দেবেন? 20 জন, একজন না, একজনের হয়তো অতগুলো পয়সা নেই, তো একটা কোরআনের পয়সা একজন দিবেন, তো 20টা কোরআনের পয়সা নেবো, বেশি না, 20টা। কেউ আছেন আল্লাহওয়ালা, দান করনেওয়ালা কেউ আছেন?
এটা কিন্তু বাহিরকার, এখানকার লাই।
হ্যাঁ,
এটা পরিমাণ বাহিরকার।
ও বাইরের। আচ্ছা, যারা অত্র এলাকাতে আছেন, অত্র এলাকার লোক আছেন তারা বাদে, যারা এই গ্রামের লোক আছেন তারা বাদে, যারা পার্শ্ববর্তী গ্রামের আছে, আমি 20 জন চাইছি, 20টা কোরআনের দাম। যদি কোনো মা বোন দিতে পারেন দিবেন, অসুবিধা নেই। ইনশাআল্লাহ আমি আপনাদের জন্য দোয়া করব, দোয়া করে এখান থেকে বিদায় নেব। আপনারা 20টা লোক এক এক করে আসুন, আমি দেখতে চাই। দেখি লিল্লাহে তাকবীর।
আপনারা 20 জন আসুন, একটা কোরআনের দাম 500 টাকা, খুব বেশি যদি হয়তো 500, না হলে কমই আছে। তো 500 টাকা করে 20 জন দেন। আর আমার মা বোন মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর। আমার একজন বাপজান আমার মাশাআল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ, জাযাকুমুল্লাহ খায়রা হাসানাল জাযা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। একজন যুবতী বোন আমার বাম দিকে হতে 500 টাকা এবং একটা আংটি দিল মসজিদের নামেতে। আরেকজন বাপজান আমার ডান দিকে হতে 500 টাকা দিল মসজিদের নামেতে। মসজিদ ঘরে বানাবো বলে মনে বড় আশা ছিল, ছিল কিনা নাকি ছিল দানে বোঝা গেল। এই দান আল্লাহ তুমি করো গো কবুল, যে উদ্দেশ্যে যে নিয়াতে করে গেল দান, দান অনুপাতে যেন নেকি যে পান। আমি সাইদুর রহমান পাপী বান্দা দোয়া দিব কত, আল্লাহ তুমি নেকি দিও তোমার মন মতো। আমিন আমিন সুম্মা আমিন। তো আসেন, দুইজন হলো আর মাত্র 18 জন, আর একটা আংটি দিয়েছে মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ খায়র আহসানাল জাযা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। দুটা মাদ্রাসার মেয়ে দান করেছে, দোয়া চেয়েছে মাশাআল্লাহ। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। বাপজান স্বভাবিতে সামনে দিকে হতে 500 টাকা দিল দেখো নগদেতে। এই দান আল্লাহ তুমি করো গো কবুল, মাফ করে দিও তার জীবনের ভুল। যে উদ্দেশ্যে যে নিয়তে করে গেল দান, দান অনুপাতে যেন নেকিও যে পান। আমি পাপী বান্দা দোয়া দিব কত, আল্লাহ তুমি নেকি দিও তোমার মন মতো। আমিন আমিন সুম্মা আমিন। জগতে পাঠালেন মাওলা
পরিতারে যার যার পাতা খুলে দিল।
মাশাআল্লাহ, দুইটা আংটি আর ছোট বাচ্চার এই চাঁদির বালা। জাযাকুমুল্লাহ খায়র আহসানাল জাযা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আরো কয়েকজন মা আমার কেউ 500, কেউ 100, কেউ 200 টাকা করে দান করেছে। রব্বুল আলামিন এই দানকে তুমি সদরে মঞ্জুর করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন আমিন সুম্মা আমিন। শেষ জামানা ও মুমিনা, শেষ জামানা ও মুমিনা, চিন্তা করে দেখো না, কিয়ামত কাছে এসেছে, আখির জামানা এসেছে। আগেকার মেয়েরা সব, আগেকার মেয়েরা সব।
আব্দুর রফিক বালাঞ্চা থেকে 500 টাকা। মাশাআল্লাহ, হায়াকাল্লাহ, জাযাকাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ভাইজান আমার এখানেতে ছিল 500 টাকা, আল্লাহ তোর রাহে দিল। আরেকজন যুবতী বোন আমার এট বাম দিকে হতে একটা আংটি এবং 100 টাকা দিল নগদেতে। এই দান আল্লাহ তুমি করো গো কবুল, মাফ করে দিও তার জীবনের ভুল। আরো একজন কোন বোন আমার কিংবা মা আমার একটা আংটি এবং 200 টাকা দান করেছে। রব্বুল আলামিন এই দানকে তুমি সদরে মঞ্জুর করে নাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আমিন আমিন সুম্মা আমিন। বিবি জোসনারা 500 টাকা, মাশাআল্লাহ। আর তাহেরা 100 টাকা, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। রব্বুল আলামিন কি উদ্দেশ্যে দিয়েছে জানি না, একমাত্র মনের কথা তুমি জানো। আল্লাহ গো, তুমি তাদের দানকে সদর মঞ্জুর করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন আমিন সুম্মা আমিন। সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারী মা বোন পর্দার আড়ালে। নুরবানু একটা কোরআনের দাম, মাশাআল্লাহ। হ্যাঁ, কদবানু, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ। একখানা কোরআনের দাম দান করেছে। রব্বুল আলামিন কি উদ্দেশ্যে দিয়েছে জানে না, একমাত্র মনের বাসনাকে তুমি পূরণ করে দিও, মনের কামনাকে তুমি পূরণ করে দিও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আমিন আমিন সুম্মা আমিন। সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও মা বোন পর্দার আড়ালে। হাদিসে হারাম লিখে অন্যে দেখিলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও মা বোন পর্দার আড়ালে। শোনো নারী কোরআনের বাণী, যেও না গো পর্দা।
গ্রামবাসী আপনারা সবাই ওখান স্টেজে চলে আসুন। গ্রামবাসী আপনারা সবাই স্টেজে চলে আসুন, আর ডাকানো যাবে না। আর খোস মাহমুদ মড়ল 1000 টাকা দান করেছেন। আচ্ছা, সব ঘরের নাম হয়ে গেছে।